পঁচিশ হতে হবে বিয়ের জন্য, এগুলো সব মন গড়া, মন গড়া আইন এগুলা। পঁচিশ বছরে বিয়ে দেন আপনার ছেলেকে, আপত্তি নেই, পঁচিশ বছরের আগে দেওয়া যাবে না, এটা হলো হস্তক্ষেপ শরীয়তের বিধানে। শরীয়ত তো বলে নাই যে পঁচিশ হতে হবে না, চব্বিশ হতে হবে না, ছাব্বিশ হতে হবে, উন্মুক্ত। বিয়ের প্রাপ্তবয়স্ক হলো ছেলে, শারীরিকভাবে সুস্থ, তার বিয়ের প্রয়োজন। তুমি কে এই কথা বলার যে পঁচিশ বছরের আগে বিয়ে করতে পারবে না ছেলে? মেয়ের বয়স হয়েছে, নামাজ ফরজ হয়ে গেছে তার উপর, পর্দার বিধান এসে গেছে, তুমি বলছো যে না আঠারো বছর পর্যন্ত বসায় রাখো। একজনে যাও একটু সাহস করে ষোলো বছরের কথা বলেছিল, সেটাও মানাতে পারে নাই। কিভাবে মানাবে? শরীয়ত ছেড়ে অন্যদিকে গেলে তো আর কোনো মানদণ্ড থাকে না, যে মানদণ্ডের ভিতরে একজন ভিত্তিতে একজন আরেকজনের কথা গ্রহণ করতে পারে। শরীয়তে তো সে মানদণ্ড, যে শরীয়তের বিধানের সামনে সবাই শিরোধার্য, সবাই তার মাথা নত করবে শরীয়তের বিধানের সামনে। শরীয়ত ছেড়ে ডানে বামে যদি ঘোরো তাহলে কখনো তো শান্তি আসবে না, কখনো নিরাপত্তা আসবে না, বিশৃঙ্খলা অশান্তি চলতেই থাকবে।